বন্ধুরা, কলকাতা থেকে মাত্র 150 কিলোমিটার দূরে নতুন একটি ক্যাম্পের আপনাদের খোঁজ দেবো, যেটা শাল গাছে ছাওয়া, লাল মাটির রাস্তা, হাতির ডেরা বলতে পারেন। আর এরম একটা জায়গায় রাত্রিবাস করে আপনিই বলবেন হাতির ডেরায় রাত্রিবাস। পরপর টেন্টগুলো রয়েছে, আর টেন্টের জন্য রয়েছে কমন ওয়াশরুম, ওইদিকে দুটো দেওয়া হয়েছে। এই জায়গাটা টেন্ট খাটানো আছে, সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া, আড্ডা, আদিবাসী নৃত্য সবই চলতে পারে এই জায়গায়। এই 1 নম্বর ডোম টেন্টটায় আমি আছি, আপনাদের দেখায়। বাচ্চা থাকলে তিনজনও হয়ে যাবে, ফ্যান আলো সবই দেওয়া হবে। এই কটেজটা আপনাদের দেখাই, ওপরে খড়ের ছাউনি করা আছে, তার নিচে কটেজ, বেশ বড় সড়ো, পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে কিন্তু সিলিং অনেক উঁচুতে, অনেকটাই উঁচুতে। যারা এই কটেজগুলোতে থাকবেন তার পেছনেই রয়েছে ওয়াশরুম, ওয়েস্টার্ন স্টাইল, পরিষ্কার ঝাঁ চকচকে শাওয়ার আছে। পরপর পরপর কটেজগুলো রয়েছে, চারিদিকেই কিন্তু শালবন। অসাধারণ জায়গাটা, অসাধারণ। প্রত্যেকটা ওয়াশরুমই কিন্তু কটেজের পেছনে রয়েছে, 5 ফুটের দূরত্বে। গুড়গুড়িপাল নেচার ক্যাম্পে আজকে প্রথম দিনের লাঞ্চ, আর লাঞ্চে রয়েছে সাদা ভাত, স্যালাড, বেগুন ভাজা, আলু, বরবটি, ডাঁটা দিয়ে একটা পাঁচমিশালি সবজি, মাছের ঝাল আর ডাল। শালের বনে ক্যাম্প আর শাল পাতাতে খাওয়া, দুর্দান্ত একটা ফিলিংস। কটেজের সন্ধ্যাবেলার ভিউ কি অসাধারণ লাগছে, দুর্দান্ত। মাঝের অংশটাকে এইভাবে সাজানো হয়েছে, কি দুর্দান্ত লাগছে, অসাধারণ। সকালে এসে গেছে খেজুরের রস, চায়ের বদলে দিন শুরু হবে খেজুরের রস দিয়ে। ব্রেকফাস্টের টেবিলে চলে এসেছে। আজকে ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলু ঘুগনির তরকারি, ডিম সেদ্ধ আর মিষ্টি।